মিনু সাক্ষ্যদের বাড়িতে এসে রায়পর্ণাকে বলে, চৈতি দিদিমণির মা বলল বরণডালায় হরিতকি নেই, তাই সেটা দিতে বলল। রায়পর্ণা একজনকে দিয়ে হরিতকি আনতে পাঠায়। এরপর নীলাঞ্জন বলে, তোমার ঝিলের সাথে কথা হয়েছে? মিনু বলল, ওকে আমি ফোন করেছিলাম, হয়তো গাড়ির আওয়াজে শুনতে পাচ্ছে না। তারপর সাক্ষ্যদের বাড়ির সবাইকে নিয়ে বিয়ে করতে আসে। তখনই কুশ আর সাক্ষ্যর ভাইবোনেরা মিলে নাচ গান করতে থাকে। তার মধ্যে সুদর্শনা সাক্ষ্যর বিয়েতে উপস্থিত হয়। সেই মুহূর্তে ঝিল সেখানে আসলেই শতরূপা বলে, কিরে তুই এখানে যাসনি? ঝিল বলে, তোমরাই তো বাড়ি গিয়ে নিমন্ত্রণ করে এসেছিলে, এখন যেই এসেছি এখন বলছে কি রে ঝিল এখানে? পাশ থেকে মিলি বলে, তুই কোথায় ছিলি? ঝিল বলে, এক জায়গায় ছিলাম, বড়লোকের বিয়ে, সেজে বুঝে তো আসতে হবে। এসব কথার মধ্যে চৈতির মা সাক্ষ্যকে বরণ করার সময় সাক্ষ্য ইচ্ছে করে হাত দিয়ে বরণ ডালাটা ঠেলে ফেলে দেয়। এরপর চৈতির মা বলে, আমি অন্য একটা বরণ ডালা সাজিয়ে আনছি। সাক্ষ্য বলে, একবার যখন বাধা পড়েই গেছে আর বরণ করতে হবে না, আপনাদের বাড়িতে যখন আবার যাব তখন বরণ করে নেবেন। চৈতি মা বলে, আচ্ছা ঠিক আছে। তারপর সাক্ষ্য, ঝিল আর বাকিরা বিয়ের মণ্ডপের সামনে আসে। তখনই কুশ ঝিলকে বলে, তুই নাকি নিজের মতন করে রবীন্দ্রসঙ্গীত গেয়েছিস, আমার তো শোনা হয়নি, একবার গা না। পাশ থেকে ঝিলের বন্ধুরা ঝিলকে বলে, হ্যাঁ তুই গানটা গা। আর কুশ ঝিলকে বলে, এখানে দাঁড়িয়ে তুই তোর গানটা সুন্দর করে সবাইকে শোনা। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ।